প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরা দুনিয়াকে বরবাদ করে দিব মিতুকে কেউ যদি হাঙ্গা করে।
এই জিল্লু, তাড়াতাড়ি বাইরা, আগা ধরছে।
বরবাদ ভাই, বরবাদ ভাই, মিতুর তো আরেক বেটা হাঙ্গা করে হেললো।
জিল্লু, এটা তুই কি কইলি?
আরে কি করলাম আবার, হাঙ্গা করে হারলো।
কি কইলি তুই? অ্যাকশন, অ্যাকশন।
বাপদা হয়ে গেছে। এলো ভালো হয়েছে না?
হ্যাঁ, ওইটা দাহাতে পারুই।
মেলা বড় না করেছে গা, চশমা দেখা যায় ফালে দেলাই। এই যে নিন।
আমি পৃথিবীর এই বুকে বরবাদ করে দেব যদি নিতুকে না পাই।
আরে এইটা কি সিনেমায় গান?
তাহলে গানটা ধরস না কে? না ধরলে তো আমি আবার আটকে যাই।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরা দুনিয়াকে বরবাদ করে দিব মিতুকে কেউ যদি হাঙ্গা করে।
ওই তোরা শোন, আজকে আমার খুব খুশি লাগতেছে, আমার স্বপ্ন পূরণ হতেছে। ওই বরবাদ জানার আগে আমি তোরে হাঙ্গা করে আলাম।
ওই বরবাদ জানলে কি হইব? আমি তোর বরবাদ জানার আগে খেয়ালামু।
আর শুন, ওরা আমি বর্তমানে হেলামু। এই বেটা, খেয়ে দিবি মানে?
আরে মানে হইতাছে ফালে তুমি এটা।
ওই তোরা ঠিকই কইছ, আগে নিয়ে তোরে হাঙ্গাটা করে লই, তারপরে দেখবি মারামারি। হাই, হাঙ্গাটা করে আহি।
ওই নিতুরে যে বিয়া করবো ও জীবনটা আমি বরবাদ করে হলাম। জিল্লু, মালটা রেডি কর।
বরবাদ ভাই, একটু সময় লাগবে মালটা রেডি করতে।
আরে কি মাল রেডি করতাছ?
আরে আপনি তো কইলেন মালটা রেডি করতে। ভাই করা মাল আছে, খাইলে চোখে ঝাপসা দেখবেন।
এই পাগলা, এ মাল খেলে কি আমার ইজ্জত থাকবো?
ওই মিয়া, খাইবেন না তাহলে বানাবে কইলেন কেন? সামনে কেন? নন নন নন।
আরে আয় চাঁদ মামা লাতে দিয়া যা রে, বাড়ি যা দেখি নানি গান শুনে হেডফোনে। ওই বরবাদ বরবাদ, অ্যাকশন অ্যাকশন।
আরে অ্যাকশন অ্যাকশন করতাছেন কেন? এনে তো অ্যাকশন মিউজিক থাকবো। ডায়লগ দেন, ডায়লগ দেন।
ওই জিল্লু, মাল দে।
এলাকা আমরা লাগে হিসুমকা মালটা বানাইলাম, হিসুমকে নিল না, ওর আমার মাল চাইবেন যে মালটা কি এত সস্তা?
ওই ওটা ও মাল না, এনে একটা ফাইটিং হইব, মালটা বাই কর। ওই হলাম তুই মিতুরে সাঙ্গা করবি, তোর এত বড় কলজা, তোর কলজাটা আমি কাইটা কুচি কুচি কইরা বিরিয়ানির ভাগ কইরা খেয়ালাম।
ওই তুই যে কোন মাল ফালাবি ওটা আমার জানা আছে।
হ্যাঁ বরত ভাই, এটা কি কইলো? আর বলে এটা জানা আছে, তোকে আসলে জানা আছে?
হ্যাঁ।
বরত ভাই, মিতুর বিয়া করার লেগা ওই বেতে কামে পড়ছে।
এই তুই চুপ থাক, আর কামানের কথা শুনে আমার নেড়ে উঠেছে। এই তোর এত বড় কলজার ফেফড়া, তুই বলে মিতুরে সাঙ্গা করবি?
ওই থাম, তুই তো বল কইলি, ওটা সাঙ্গা হইব না, ওটা বিয়ে হইব।
ওই থাম, বিয়ার সাঙ্গা বুঝি না, পৃথিবীর এমন কোনো শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাদের বাঁচাইবো। আজকে তোর হাতেই আমার মৃত্যু অনিবার্য।
হুই যা, কে উল্টা পাল্টা কথা কইতাছেন? কে অর্ডারতে আপনার মৃত্যু? আপনাকে মারবাইছেন না, আগে এটা মারেন।
ওই থাম, কেবল খেল শুরু। ওই
ও বড়, এটা কি করলি রে? এটা কি বন্ধু, কি করলি রে? বুকটা সিধে গেলি।
এ সর্বনাশ, বন্দুক তো আমার হাতে, ও করে কি দা মারলেন?
এই তুই বুঝবি না, এটা টিকটকার গুলি, বন্দুক চিকন হলে গিব যে দেখ গা বুকটা সিদ্ধ হয়ে গেছে গা।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরা দুনিয়াকে বরবাদ করে দিব।
ওই থাম, ওইসে। এই জিল্লু, তাড়াতাড়ি বাইরা, আগা ধরছে।
দূর সাটারা বাইরে খেললেই গা, আমার আরো বুঝ সময় লাগবো, জান থেকে।
না জিল্লু, তুই আমার সাথে এটা করতে পারিস না। একদিকে নিতুর বিয়ের যন্ত্রণা, আরেকদিকে আমার হাগার যন্ত্রণা, এই জীবন আমি আর রাখবো না। ওই ঠুস।